জিয়াউর রহমানের জীবনী পড়েছিলাম আমি এনতেকালের পর উনি যখন প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার সন্তান ওই যে এখন সিনিয়া ছিল লন্ডনে জনাব তারেক জিয়া ছোটটা তো মারাই গেল বেগম জিয়া ওই সময় ছেলেটাকে নিয়ে গেছে ভর্তি করতে এক জায়গায় ঢাকাতে এমন অবস্থায় পোশাক পোশাক আশাক বড় অবস্থায় গিয়েছে ওখানকার দায়িত্বশীল জিজ্ঞাসা পর্যন্ত করেছে কি আপনি এই অবস্থায় কেন চিনতে পারে নাই নাকি প্রথমে ছেলেটার পরিচয় জিজ্ঞাসা করেছে নাম কি তারেক বাবার নাম কি জিয়াউর রহমান কোন জিয়া প্রেসিডেন্ট জিয়া এ লোকটার নাম আজও পর্যন্ত মানুষ শুনলে দোয়া করে এমনি না সে তো জেনারেল শিক্ষিত মানুষ তার জীবনে এমন এমন কিছু কাজ পাওয়া গেছে আল্লাহ পাক মনে হয় এই জন্য তাকে মরণের পরও চিরন্তন করে রেখেছে এদেশে তো বহু মানুষ ছিল তারা মারা গেলে মানুষের বর দোয়া করে জেলখানার ভেতরে আমি অপু ভাইয়ের সাথে ছিলাম তারেক জিয়া সাহেবের পিএস মানে মনাসাতের ভেতরে জিয়াউর রহমানের জন্য দোয়া করতেন রব্বুল আলামিন তুমি আমার লেগারের বাবাকে মাফ করে দিও এমনিতে মজলুম তিনি এ কারণ জেলে যারা যায় আমি দেখেছি অধিকাংশ মানুষকে ওরা মজলুম করে রাখে আর নবীজি জানিয়েছিল মাজলুমের দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয় যত মানুষ এই বছরে ছিলাম আমার মনে হয় জনের সত্তর জন আমার নিরপরাধ কিচ্ছু জানি মামলা সংক্রান্ত আন্দাজে রাজনৈতিক প্রতিহিংসার কারণে জুলুম করে আমাদেরকে আটক করে রেখেছিল আমি বলছি যারা জুলুম করে তারা জালেম যারা সহ্য করে তারা মাজলুম এই জন্য ওখানে বহু মানুষ দেখতাম সোমার কয়েকজন এক জায়গায় দোয়া করত আল্লাহ যে মানুষগুলো দেশের জন্য এই এই কাজ করে দৃষ্টান্ত স্থাপন করেছে তুমি তাদেরকে মাফ করে দিও মাজরুমের দোয়া কবল হয় এই জন্য বলছি আল্লাহ জিয়াউর রহমানকে মনে হয় মাফ করে দেবেন তার জীবনের ভালো কাজগুলো আল্লাহ কবুল করেন অন্যায় যদি মানুষ হিসাবে কিছু করে থাকে আল্লাহ যেন মাফ করে দেন এটা আল্লাহর উপরে অবিশাল আস্থা এবং বিশ্বাস হবে রাষ্ট্রের সব কাজের মূল ভিত্তি এই কথাটা উনি লিখেছিলেন জীবনে তার কোনো কিছু কবল হোক বা না হোক কথাটা একবার আল্লাহর কথা কথা মনে হয় বলেন ঠিক কিনা আল্লাহ এই লোকটাকে যদি মাফ করে দেয় আমাদের ক্ষতি হয়ে যাবে আরো জোরে বলেন আরো যারা দেশের জন্য কাজ করেছিলেন আল্লাহ সবাইকে যেন মানবতার সেবার কারণে মাফ করে দেন বিশেষ করে ইসলামের জন্য মানবতার জন্য যাদের জীবনটা শেষ হয়ে গেল মানুষগুলোর জীবনের আমল ব্যর্থ না করে কবুল করে পুরস্কার দৃষ্টান্ত হাজরতমর ওই সময় প্রেসিডেন্ট ছেলেটাকে ভর্তি করার পরে কয়েকদিন ক্লাস চলছে হঠাৎ করে ওই দেশের প্রধান বিচারপতি হজরতে আলী তার ছেলে হোসাইন কেউ দিলেন মাদ্রাসায় এই টেবিলের ওপর থেকে বারবার কলম ফেলে দিচ্ছে খেজুরের পাতার কলম উপর দিয়ে কালি দিয়ে লেখা লাগে এই কলমে আবদুল্লাহকে বলছে তুলে দাও একবার দুইবার তিনবার তিনি তুলে দিলেন তৃতীয়বার একবার বলে ফেললেন কি তুমি বারবার কলম ফেলে দাও আমারে তুলতে বলো আমি কি তোমার খাদেম চাকর নাকি হযরত হোসাইন তিনি মনের অশান্তে যেন কথা বলে ফেললেন হে আব্দুল্লাহ শুধু খাদেম না খাদেমের বাচ্চা খাদেম অনেক সময় ছেলে মাইন্ডে নিয়েছে বাড়িতে প্রেসিডেন্টের জিজ্ঞাসা করছে বাবা হোসাইন আমাকে খাদেমের বাচ্চা খাদেম এই শব্দ দিয়ে সবার সামনে গালি দিয়েছে আমি আর মাদ্রাসায় যাব না বিচার যদি তুমি সত্যি না করো আমি মাদ্রাসায় পড়া বন্ধ করে দিলাম বলছে ঠিক আছে আজকে না জমার দিন আমি বিচার সামনে। বয়ান চলাকালীন তিনি বন্ধ করে দিয়ে বললেন হোসাইন এদিকে আসো আমার এই ছেলেকে তুমি গালি দিয়েছ আমাকে পর্যন্ত ছোট করেছ মানুষের সামনে বলে হ্যাঁ করেছি কেন তুমি গালি দিলে এই ছোট কথাটা কেন আমাকে বললে

খেজুরের পাতা নিয়ে এসেছে উনি লিখে দিলেন ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি ইতি হোসাইন ইবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিলেন জমা দিলেন সাহাবিদেরকে বললেন নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে সমস্যা কেমন না না মাইকে মাইকলা কি এখন হচ্ছে কই অবস্থা হয় না মাইক মাইক ওখান থেকে সরাং ও রাংপুরবা বললেন আপনি তো এখনো বিচার করতে পারলেন না বিচার হয়ে গেছে কি করে আজ দমর ছেলেটাকে ডাক দিলেন আব্দুল্লাহকে বুঝ দিলেন বাবা যে বিচার করেছি এটা দুনিয়া না আখের কাজে লাগবে আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও বিচার যেদিন শুরু হবে আমার জীবনের কিছুই যদি আল্লাহর ভালো না লাগে পছন্দ না হয় এ কাগজটা আল্লাহকে দেখিয়ে বলবো রব্বুল বললাম তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদিম ছিলাম এ অসিলাম হলে তুমি আজকে আমারে মাফ করে দাও

দুই ঘন্টা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে দেখতাম শেষ দিয়ে পড়ে আসেন চল্লিশ মিনিট